হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের 29শে ডিসেম্বর থেকে ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তো তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি ফার্স্ট ইয়ারের হিস্ট্রি সাবজেক্টের CCHI 3 পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি তোমাদের CCHI 3 পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দেবো। তোমাদের টোটাল 50 মার্কের লিখিত পরীক্ষা হবে। 10 মার্কের 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে 2টি, অর্থাৎ 10 গুণ 2 20 নম্বর। 6 মার্কের 10টি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে 5টি, অর্থাৎ 6 গুণ 5 30 নম্বর। এই হলো টোটাল 50 নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, দ্বিতীয় পুলকেশী ও তার কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, বৈদিক যুগের অর্থনৈতিক জীবন কেমন ছিল এবং পরবর্তী বৈদিক যুগের পরিবর্তন কিরূপ ঘটে তা আলোচনা করো। নেক্সট, অশোকের ধর্মের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো, তাকে কি উত্তর পথনাথ বলা যায়? নেক্সট, মৌর্য শাসন ব্যবস্থার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, মৌর্য শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য। নেক্সট, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। নেক্সট, গুপ্ত সাম্রাজ্যের পতনের প্রধান কারণগুলি আলোচনা করো। নেক্সট, পুরাণ সম্পর্কে একটি টিকা লেখো। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পরবর্তী গুপ্ত রাজবংশের বা রাজনৈতিক পরিস্থিতির বর্ণনা দাও। নেক্সট, ভারতে জাতি ব্যবস্থার উৎপত্তি ও বিবর্তন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, প্রতিবাদী ধর্ম জৈন ও বৌদ্ধ ধর্ম সম্পর্কে লেখো। নেক্সট, আদি মধ্যযুগের ভারতের স্থাপত্য বিষয়ে আলোচনা করো। নেক্সট, পল্লব রাজাদের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, গান্ধার শিল্প সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, গান্ধার শিল্প। নেক্সট, কুষাণ যুগের শিল্প ও স্থাপত্য ও ভাস্কর্য সম্পর্কে যা জানো লেখো। নেক্সট, মৌর্য যুগের শিল্পকলা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, গুপ্ত যুগে বিজ্ঞান চর্চা প্রসঙ্গে লেখো।
নেক্সট, ভারতের প্রাচীন যুগে জ্যোতির্বিদ্যা ও গণিত সম্পর্কে আলোচনা করো। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রশ্ন। তো তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।